হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another blog. নতুন আরেকটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো তো সকাল সকাল আমার ভিডিওটা শুরু করলাম। আর আজকে সকালে থেকেই কিছু টুকিটাকি কাজ করলাম। তারপর এখন এই যে আম্মুকে শাক বাছতে হেল্প করতেছে। আব্বু গতকালকে এই শাকগুলো নিয়ে এসেছিলো, এগুলো দিয়ে আব্বু ইলিশ শুটকি দিয়ে খাবে, লোনা ইলিশ যেটা সেটা দিয়ে খাবে। তো এখন আম্মু বললো যে শাকগুলো একটু বেছে দেওয়ার জন্য, তো আমি শাকগুলোকে কেটে বেছে দিচ্ছিলাম। তো পুঁই শাকটা কিন্তু এখন যেহেতু রেনি সিজন, পুঁই শাকটা কিন্তু এখন খুব বেশি ভালো লাগে, কিন্তু আমার কাছে কেন জানি পুঁই শাকটা খেলে একটু অ্যাসিডিটির সমস্যা, এই জন্য বেশি একটা আমার ভালো লাগে না। তা যাই হোক, পুঁই শাকগুলো কিন্তু অনেক বেশি ফ্রেশ ছিল। আর এগুলো আমাদের এলাকারই পুঁই শাক। আমাদের এলাকায় বিকেল হলে, পাশে যেহেতু গার্মেন্টস এরিয়া ইপিজেড, তো বিকেল হলে আমাদের এলাকার গেটে অনেক রকমের সবজি নিয়ে দোকান দেয়। তো সেখান থেকে আব্বু আসার সময়, অফিস থেকে আসার সময় এগুলো নিয়ে আসছিলো। তো এখন এগুলো কেটে বেছে ধুয়ে নেবে, তারপর আম্মু এগুলোকে এই শুটকি দিয়ে রান্না করবে। তো আজকে যেহেতু আব্বু বাসায়, তো সেজন্য শুটকি দিয়ে পুঁইশাক রান্না করবে, আর সাথে থাকবে গরুর ভুড়ি বা বট যেটা বলেন। তো আব্বুর আজকে বাসায় থাকার কারণ হচ্ছে যেহেতু দেশের অবস্থা খুবই খারাপ, টানা কয়েকদিন যাবৎ কোটা আন্দোলন নিয়ে দেশে যে একটা যুদ্ধ চলতেছে, তো সেই জন্য সরকারি ছুটিতে আব্বু এখন বাসায় আছে। আর সেজন্য আম্মু বলতেছে যেহেতু আব্বু বাসায়, তো এগুলো এখনই রান্না করে ফেলে, কারণ আব্বু সেই সকালে অফিসে যে আসতে আসতে রাত হয়ে যায়। তো দেখা যায় যে ভুড়ি জিনিসটা বা বট জিনিসটা কিন্তু সবার অনেক বেশি ফেভারিট হয়ে থাকে। তো রান্না করলে সে আব্বু একবেলাই খায়, তো সেজন্য আম্মু বলতেছে যে এবার বাসায় আছে যেহেতু রান্না করো। একটু পাশে কিন্তু মিষ্টি আলু সিদ্ধ দিয়েছিল, মিষ্টি আলুগুলো অনেক দিন আগে এনেছিল আব্বু ডাল খাওয়ার জন্য। আমাদের কুমিল্লাতে কিন্তু মিষ্টি আলু দিয়ে গরমের সিজনে একটা টক রান্না করে, সেটা কিন্তু প্রচণ্ড গরমে খেতে অনেক বেশি মজা। তা আম্মু ওইদিকে ভুড়ি রান্নার জন্য তরকারির যে মশলাটা সেটা কষাচ্ছিলো, পেঁয়াজটা কষাচ্ছিলো, আর এখানে ভুড়িগুলোকে কেটে নিয়েছিল। তো এবার ভুড়িগুলোকে আম্মু ঈদের দিন বেশি একটা সেদ্ধ করেনি, জাস্ট হালকাভাবে সেদ্ধ করে রেখে দিয়েছে, কারণ এত কাজের পর আসলে এগুলো করাটা অনেক বেশি ঝামেলা মনে হয়। মাংস গুছানো, মাংস বিলিয়ে দেওয়া, সব কিছুর পর নিজেদের জন্য কিছু রান্না করা, তো এত কিছুর পর আবার এই ভুঁড়ি পরিষ্কার করে এগুলো সিদ্ধ করে রাখাটাও খুব বেশি প্যারা মনে হচ্ছিলো আম্মুর এবার। তো সেই জন্য আম্মু এবার একটু হালকা সিদ্ধ করে রেখে দিয়েছে। তো এখন এগুলো কাটার আগে আম্মু সিদ্ধ করে তারপর ভালো করে ধুয়ে নিয়েছে। এখন এগুলোকে ছোট ছোট পিস করে নেবে। তো অনেকে দেখি যে ভুঁড়ি একটু বড় বড় পিস করে, কিন্তু আমার কাছে ভুঁড়ির ছোট পিসটাই অনেক বেশি ভালো লাগে। আমাদের বাসায় সবাই ছোট পিসটাই অনেক বেশি পছন্দ করে। তো এখানে কিন্তু পেঁয়াজগুলো কিন্তু প্রায় কষানো হয়ে গেছে। তো এখানে কিন্তু আম্মু কিছুটা গরম মশলা আর শুকনো মরিচ দিয়ে নিছে। আর এখন এই যে আদা রসুনের সাথে কাঁচামরিচটা মাঝখান থেকে কেটে দিয়েছে। আর এই কাঁচামরিচটা কিন্তু অনেক বেশি ঝাল ছিল।
তো এখন এটাকে ভালোভাবে মশলাটা ভালোভাবে মিশিয়ে একটু জাল করে নেব, নয়তো আদা রসুনের গন্ধটা কিন্তু খুব স্ট্রং। আর যেহেতু সবে মাত্র আদা রসুন ব্লেন্ড করা হয়েছে, এটার ফ্লেভারটা কিন্তু অনেক বেশি স্ট্রং থাকে। তো সাথে আম্মু কিছুটা বাটা মরিচও দিয়েছিল, সেটাকে মিক্সড করে নিয়েছিলাম। এখন সামান্য কিছু হলুদ আর গুঁড়া মরিচ দিয়ে দিল। তো সম্পূর্ণ কিছু মিক্সড করে তারপর ভালোভাবে রান্না করবে। আর সাথে এখানে কিছুটা ধনিয়া গুঁড়াও দিয়েছিল। তো সমস্ত মশলাগুলো দেওয়ার পর কিন্তু আম্মু খুব ভালোভাবে এগুলোকে কষে নেবে, কারণ মাংস বা মাছ যে কোনো তরকারি কিন্তু মশলা কষানোর উপর ডিপেন্ড করে তার টেস্টটা। তো মশলাটাতে কিন্তু সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিচ্ছে। পানি দিয়ে তারপর এটাকে ঢেকে অনেকটা সময় নিয়ে মশলাটাকে কষানো হবে। তো তরকারি কালারটা কিন্তু অনেকটা বেশি লাল হয়ে গেছে। আর ওই দিন কিন্তু মাংসটা সরি ভুড়ি রান্নাটা কিন্তু অনেকটা পরিমাণ ঝাল ছিল। তো এই তো তরকারির মশলাটা কিন্তু কষানো হয়ে গেছে, উপরে তেল ভেসে উঠছে। এখন আম্মু ভুড়ি দিয়ে দেবে। আর আজকে আম্মু ভুড়িতে কোনো আলু ইউজ করবে না, আব্বু একদম মানে পিওর ভুনা যেটা বলে সেটা খেতে চেয়েছিল। তো ভুড়ির থেকে কিন্তু খুব মশলাটাতে খুব সুন্দর একটা স্মেল আসতেছিল। তা আম্মু এখন এটাকে নেড়ে চেড়ে অল্প হিটে খুব আস্তে আস্তে এটাকে রান্না করবে, কেন ভুঁড়িটা কিন্তু অলরেডি কিন্তু সিদ্ধ করা, তারপরে এটাকে অল্প হিটে আস্তে আস্তে রান্না করে নেবে। তো এই তো এখানে আমি বেশ কয়েকবার এসে নেড়ে দিয়েছিলাম, আম্মু অন্য একটা কাজে ব্যস্ত ছিল। তো আমি এখানে এসে ভুঁড়িগুলোকে নেড়ে দিয়েছিলাম। আর আমার মনে হচ্ছিলো যে কখন হবে, আমি কখন খাবো, কারণ আমার কিন্তু খালি ভুঁড়ি খেতে খুবই ভালো লাগে। তো ভুঁড়িগুলোকে একটু অল্প হিটে আস্তে আস্তে নেড়ে দিচ্ছিলাম। যেহেতু ভুঁড়িগুলো আগেই সিদ্ধ হয়ে গেছে তাই রান্না করতে কিন্তু বেশি একটা সময় লাগবে না। তো তারপর আমি আরেকবার ভুঁড়িগুলোকে ঢেকে আরেকবার রান কষাতে দিয়ে গেলাম। তো এটা কষানোর পর দেন আম্মুকে এসে দেখলাম যে আম্মু অলরেডি ঝোল দিয়ে দিছে। তো আমাদের ভুঁড়ি রান্না করতে কিন্তু প্রায় হাফ অ্যান আওয়ারের মতো টাইম লেগেছিলো। যেহেতু সিদ্ধ করা হয়ে গেছিলো সেজন্য বেশি একটা সময় লাগেনি সিদ্ধ হতে। তো এই তো এখানে কিন্তু ভুঁড়িটা কিন্তু রান্না হয়ে গেছে। এখন আম্মু উপর থেকে কিছুটা জিরার গুঁড়া দিয়ে দিচ্ছিলো। আর আর জিরার গুঁড়ো উপর থেকে দেওয়ার পর কিন্তু মাংসতেও খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছিলো। তো রান্না কিন্তু প্রায় শেষ। এখন আম্মু এই ঝোলটাকে একটু আর একটু শুকিয়ে নেবে এই চুলাতে নেড়ে চেড়ে। তো এই তো আম্মু অন্য একটা কড়াইয়ে এটাকে ট্রান্সফার করে নিল। তো এই ছিল ভুঁড়ির কালারটা। আর ভুঁড়িটা কিন্তু অনেক বেশি স্পাইসি হয়েছিল আর অনেক বেশি মজা হয়েছিল। আসলে ভুঁড়ি জিনিসটা কিন্তু একটু ঝাল ঝাল না হলে খেতে আসলে তেমন একটা ভালো লাগে না। তো আপনারা কারা কারা ভুঁড়ি অনেক বেশি পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমার কিন্তু অনেক বেশি পছন্দ। তো এই ছিল আমার আজকের ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন ভিডিও নিয়ে আবার আসবো। আল্লাহ হাফেজ।